আমিও ছাত্র ছিলাম, রহিম বক্স স্কুলে আমি লেখাপড়া করেছি, এসএসসি পাশ করেছি রহিম বক্স থেকে। এরপরে আমি উচ্চ শিক্ষার্থী দিনাজপুর এবং ঢাকা ইউনিভার্সিটি যাই। তো নবীন আনন্দের যে আজকে যারা বিদায় নিচ্ছে তারা আবার কলেজে গিয়ে ওই কলেজের পক্ষ থেকে আবার নবীন বরণের তারা মুখোমুখি হবেন। খুবই অপছন্দ করি, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। এখানে মায়েরা আছেন, এখানে ছাত্র ছাত্রীরা আছেন। আমি দু একটি কথা বলতে চাই, যেটি আমি একজন বাবা হিসাবে আমার কিছু অবজারভেশন আছে, কথাগুলো বলতে চাই, বিশেষ করে ছাত্র ছাত্রী এবং সরি ছাত্রী এবং মায়েদের জন্য।
ভর্তিকৃত শিক্ষার্থীদের বরণ করে নেওয়া হয়েছে। তোমাদের।
আমাদের এই বিদ্যালয় থেকে আরো উন্নত শিক্ষা মানের মানসম্পন্ন শিক্ষা অর্জন করতে তোমরা যাবে। আর একটা উচ্চ।
শ্রদ্ধা, অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা।
অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব নজরুল ইসলাম মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। তোমরা করতালির মাধ্যমে ফুল ছিটিয়ে ওনাকে অভিনন্দন জানাবে। মহোদয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত।